একটা বৃষ্টির দিন আর আমাদের ফুড জার্নি সারাদিনে, সেটা আজকে ছোট্ট একটা মিনি ব্লগে দেখাবো। সকালে ব্রেকফাস্টের তোড়জোড়, অনেকদিন পর ঋদ্ধি বাড়িতে আছে সকালে, তাই ওর ফেভারিট বেকড বিনস আমি বানাইনি, হাইন্সের থেকে কিনে এনেছিলাম অর্ডার করে। তার সাথে একদম দেশি যে পাউরুটি পাওয়া যায় সে পাউরুটি আনিয়েছিলাম, আর দুটো sunny side up butter toast, তার সাথে বেকড বিনস আর সানি সাইড আপ, আর তার সাথে নেসক্যাফে। অনেকদিন পর এরকম একটা ব্রেকফাস্ট খেলাম, কারণ সচরাচর এটা খাওয়া হয় না। ডেভিডফ বাদ দিয়ে আজকে নেসক্যাফেই খেলাম। তারপরে যেটা হবে, আজকে এতটাই বৃষ্টি সারাদিন অন অ্যান্ড অফ চলছে, একদম খিচুড়ি খাওয়ার মন হলো, কিন্তু খিচুড়ি সেরকম ইলিশ মাছ ভাজা বা অন্য কিছু জোগাড় নেই, তাই সিম্পল অমলেট, পাঁপড়, আচার দিয়ে মিক্সড ভেজিটেবল খিচুড়ি মুগ ডালের ঘি দিয়ে বানাবো ঠিক করেছি। সব সবজিগুলো কেটে মশলা দিয়ে একদম সাধারণ যেটা বাঙালি বাড়িতে হয় বৃষ্টির দিনে সেরকম একটা খিচুড়ি। অনেকদিন পর তৃপ্তি করে খিচুড়ি খাওয়া হলো। বিকেলবেলায় মানে সন্ধ্যা নাগাদ চায়ের সাথে মেয়ের গান রিহার্সাল দেখলাম, আর তার সাথে বাড়িতে কাবাব বানাবো তার প্রিপারেশন। কাবাবের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম জিঞ্জার গার্লিক অনিয়ন অল্প আর একটু পার্সলে পাতা দিয়ে, তার সাথে মাখন আর একটা ডিম ফেটিয়ে ভালো করে চাপলির মতন হালকা প্যানে অল্প তেল বা বাটার দিয়ে ভাজবো। ব্যাস, ডিনার রেডি।